এই অভিযোগ অনেক দিন ধরেই অনেক জেলা প্রেসিডেন্টের ওপরেই আছে। আমি নাম নিয়েও বলে দিতে পারি, আমার কোনো অসুবিধা নেই। এখন বলতে পারি যে শ্রমিকদার ওটার ভেতরে নাম আছে, কেন এখন উনি প্রেসিডেন্ট। এমএলএ আছে 77টা এমএলএ, 65টা এমএলএ আছে তো, 12টা এমএলএ, 12টা এমপি আছে তো, দুটো রাজ্যসভার এমপি আছে তো।
এমএলএ অফিস আছে।
ওই জুম মিটিংয়ে বুথ সশক্তিকরণের মিটিং করে করে কোনো লাভ নেই পঙ্কজ। আমি বিজেপির ওয়ার্কিং খুব ভালো করে জানি।
একটা ব্রেকের পর আবার চলে এসেছি। নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। বঙ্গীয় রাজনীতি, আর 5-6 মাস পর ভোট। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় থাকছেন না তার বিদায় হচ্ছে? বিজেপি কি বিরোধী আসনেই থেকে যাবে নাকি ক্ষমতায় আসবে? এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে এখন থেকে। যদিও এখন ভোটের উত্তাপ সেভাবে তৈরি হয়নি, একটা উত্তাপ তৈরি করার চেষ্টা হচ্ছে। আর তার মাঝেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সংগঠন সাজাচ্ছেন, একেবারে ব্লক স্তরে বিভিন্ন যে শাখা সংগঠনগুলো রয়েছে সেগুলোকেও সাজাচ্ছেন। বিজেপি ঘর গোছাবার চেষ্টা করছে, কিন্তু ঘর গোছাবার মাঝেও এখনো কিন্তু রাজ্যের কোনো কমিটি তৈরি হয়নি। বিভিন্ন জেলায় কমিটি তৈরি হয়ে গেছে, তার মধ্যেও 4টি সাংগঠনিক জেলায় কমিটি এখনো বাকি রয়েছে, রাজ্য কমিটি বাকি রয়েছে, বিভিন্ন শাখা মোর্চা যেগুলো রয়েছে বিজেপি সেগুলো বাকি রয়েছে। তার মধ্যেই আবার শোনা যাচ্ছে নাকি 10টা জেলার সভাপতি, সাংগঠনিক জেলার সভাপতি নাকি বদল হতে পারে। আর মাত্র 5-6টা মাস সময়, তার মধ্যে এত কিছু করতে গিয়ে বিজেপি সময় পাবে কোথায় নির্বাচনটা করার? জানার জন্য আজকে আবার চলে এসেছি ডিম্পুদার কাছে, ডিম্পু ভাবনানিজি। দাদা বলুন, 10টা সভাপতি আবার বদল হবে, তাহলে আর ভোট লড়বেন কখন? শুধুমাত্র তো সংগঠন সংগঠন করতে গিয়েই সময়টা চলে যাচ্ছে।
না, এটা তো মানে লজিক্যালি তোমার কথা তো ঠিক আছে, ঠিকই বলছো তুমি যে ভোটে আর খুব বেশি সময় নেই, কিন্তু এই জল্পনা রাজনীতিক মহলে অনেক দিন ধরেই চলছে যে বিজেপির অনেকগুলো জেলা প্রেসিডেন্ট যাদেরকে কয়েক মাস আগেই যুক্ত, তাদের নিযুক্তি হয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট তাদের হয়েছিল, তাদেরকে অনেকেই তাদের জেলাতে তাদেরকে নিয়ে বিশাল অবিশ্বাসের এনভায়রনমেন্ট আছে, মাহল আছে।
হুম হুম
আর কর্মীরা, নিচে লেভেলের পদাধিকারীরা, মণ্ডলের পদাধিকারীরা, বুথের পদাধিকারীরা, শক্তি কেন্দ্র বা তাদের জেলারই অনেক কার্যকর্তারা তাদেরকে দেখতে চায় না, বা তাদের ওপরে নাকি তথাকথিত সেটিং তন্ত্রের তারা নাকি সেটিং তন্ত্রর সাথে তারা ইনভলভ।
ওকে,
এই অভিযোগ অনেক দিন ধরেই অনেক জেলা প্রেসিডেন্টের ওপরেই আছে। আমি নাম নিয়েও বলে দিতে পারি, আমার কোনো অসুবিধা নেই। আমি নিজে তো দক্ষিণ কলকাতা থাকি, দক্ষিণ কলকাতা, বীরভূম জেলা, এই দুটো জেলা প্রেসিডেন্টের ভেতরে আমার যা মনে হয় অভিযোগ সব থেকে বেশি। আরও আছে হয়তো, 10টা জেলা আছে, সব তো আছে। আমি তো সব জেলা প্রেসিডেন্টকে
আচ্ছা, অভিযোগের ঊর্ধ্বে তো কেউ নয়। ধরুন সমস্ত রাজনৈতিক দলে, ধরুন তাদের দিকে আমরা যদি উল্টো দিকে তাকাই, তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধেও বিভিন্ন ধরনের কাটমানি খাওয়ার, বালি চুরি হয়, মুখ তমুক, শাসক দলে থাকলে যেগুলো হয় সেই ধরনের অভিযোগ তো রাজনীতিতে থাকেই।
অভিযোগ রাজনীতি, অভিযোগ অভিযোগ
কিন্তু এই অভিযোগের ঊর্ধ্বে উঠে দলটা সলিড যে টিমটা তৈরি হবে, যারা 26-এ লড়াই করবে তারা কবে হবে?
তুমি ঠিক বলেছো পঙ্কজ, অভিযোগ সবসময় থাকে, কিন্তু তোমার ওপরে যদি এই অভিযোগ, কারোর ওপরে যদি এই অভিযোগ চলে আসে যে ও অন্য দলের সাথে সেটিং তন্ত্র করে নিজের দলকে কমজোর করছে, তাহলে এই অভিযোগ কিন্তু মেনে নেওয়া যায় না বা মেনে নেওয়া উচিত না যে কোনো রাজনৈতিক দলেরই।
উপায়টা কি তাহলে?
উপায়টা কি, এটা তো দল ডিসাইড করবে, আমি কি করে বলবো?
হুম
হিন্দুত্ব ওপরে আর মোদিজি আর অমিত শাহজির ফেস ভ্যালুর ওপরে BJP Bengal ভোট পায়, আর কিছুটা পায় শুভেন্দু অধিকারী আর দিলীপ ঘোষের নেতাদের মতন জন্য।
হুম হুম
দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী বেঙ্গল বিজেপিতে। আর এখন বলতে পারি যে শমীকদার ওটার ভেতরে নাম আছে, কেন এখন উনি প্রেসিডেন্ট। এই তিনজন হচ্ছে বেঙ্গল বিজেপির ভোট পুলার। আর কোনো নেতার জন্য এটা বলতে পারবো না যে তাদের মুখ দেখে পাবলিক ভোট দিতে যায়।
আর একটা বক্তব্য হচ্ছে, সেটা হচ্ছে আমরা একটা ট্রেন্ড দেখেছি যে লোকসভায় নির্বাচনে BJP as a whole host, মানে গোটা পশ্চিমবঙ্গে যতটা ভোট পায় তার থেকে 2-3% ভোট কমে যায় হচ্ছে বিধানসভায় বিজেপির দিক থেকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পরপর পরপর মার্জিন বাড়িয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কেন কেন এর কারণটা হচ্ছে এটা যে লোকসভা হচ্ছে প্রধানমন্ত্রী ইলেকশনের ভোট, ওটাতে দিল্লি বিধানসভাতেও পুরো তালে তাল মিলিয়ে চলে, কিন্তু লোকসভাতে দিল্লির একটু বেশি অ্যাগ্রেসিভ থাকে,
এটা কিন্তু রিয়ালিটি। হুম হুম
বিধানসভাতে স্টেট মেশিনারির আরও বেশি অ্যাগ্রেসিভ হওয়ার কথা, সেটা হয় না, সেটা হয় না। দেখো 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 পঙ্কজ, আমি তোমার এই চ্যানেলে বেঙ্গল বিজেপিকে অনেক ক্রিটিসাইজ করেছি, অনেক ক্রিটিসাইজ করেছি।
তাহলে 26-এ জয়ের পথ কিভাবে দেখছেন? কিভাবে 26-এ বিজেপি জিতবে? হুম
খুব কম লোকই হয় অত বড় মনের মানুষ হয় যারা ক্রিটিসিজমকে কনস্ট্রাকটিভভাবে নিয়ে সেটা তারা নিজের ওই কমজোরিতে কাজ করতে পারে।
হুম
বেশিরভাগ লোক ক্রিটিসিজম শুনতে চায় না।
নিতে পারে না। হুম
আমার কেসেও তো তাই হয়েছে।
এখন তাহলে উপায় কি, বিজেপি কিভাবে ক্ষমতায় আসতে পারে?
বিজেপিকে এই কত সময়তে নিজের স্টেট কমিটি আর জেলা কমিটি আর জেলা প্রেসিডেন্ট যদি চেঞ্জ করবে করবে, না করবে না করবে, সেটা বিজেপির ব্যাপার। বিজেপিকে যেটা করা উচিত এই শর্ট টাইমে, যেটা কম টাইমে একটা স্ট্র্যাটেজি যেটা বিজেপি নিতে পারে, যেটা আমার মনে হয়, দেখো একটা কথা বলছি, দেখো টিএমসি আজকে এখানে গভর্নমেন্টে আছে, কিন্তু বিজেপি গভর্নমেন্টে নেই।
হুম রাইট।
কিন্তু বিজেপি কি করে?
টিএমসি দেখো, টিএমসির কর্পোরেশন একটা councillor, party office, local office, ward office, district office কিংবা বিজেপি টিএমসির স্টেট অফিস অবধি মানুষকে কিন্তু পরিষেবা দেয়। লোক গিয়ে কিন্তু নিজের প্রবলেম বলে, লোকের কাছ থেকে কর্পোরেশন অফিস থেকে বা এদিক ওদিক পরিষেবার ওদের যা সার্ভিসেস আছে তার সলিউশন নিতে যায়। অনেক সময় পায়, পায় না, অনেক সময় তাদের কাটমানি দিতে হয়, কিন্তু একটা সার্ভিস পায়, কিন্তু দলকে যেতে হয়।
মানুষ তো দলকে জেতাই এই
তো আমি একটা কথা বলছি, বিজেপি এটা করে না কেন? সেন্ট্রালের যে এতগুলো স্কিম আছে, আজ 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 বিজেপি কেন বলে না, বিজেপি বঙ্গ বিজেপি, যে সেন্ট্রালের যত স্কিম আছে তাদের জন্য আপনারা আমাদের মন্ডল অফিসে যাবেন। বিজেপিরও তো সব মন্ডলে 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 অফিস আছে, তিনটে তিনটে ওয়ার্ড মিলে বা দুটো ওয়ার্ড মিলে অনেক সময় মন্ডল হয়, অনেক সময় চারটে ওয়ার্ড মিলিয়ে হয়। ব্লকে ব্লকে, গ্রাম গ্রাম বাংলায় তাদের ব্লকে ব্লকে মন্ডল, এখানেও আছে, ব্লক আছে, মন্ডল আছে। সেন্ট্রালের যে স্কিমগুলো, হ্যাঁ, জেলা অফিস আছে, স্টেট স্টেট অফিস, নিজস্ব অফিস আছে, এমএলএ আছে, 77টা এমএলএ, 65টা এমএলএ আছে তো, 12টা এমএলএ, 12টা এমপি আছে তো, দুটো রাজ্যসভার এমপি আছে তো।
জেলা অফিস আছে, নেতাদের, বড় বড় নেতাদের নিজস্ব অফিস, এমএলএ
আর যারা এমপি জিততে পারেনি তারা তো নিজের জায়গায় থাকেন। যারা আগের বার এমএলএ ইলেকশন লড়েছিলেন তারাও তো পার্টির নেতা, তারা নম্বর 2-তে ছিলেন। তো তাদের কাছে গিয়ে পার্টিকে একটা এনভায়রনমেন্ট বানাতে হবে যে আমাদের সেন্ট্রাল স্কিমের যে আমরা যে সার্ভিস আছে লোককে আমরা দেবো।
আমরা ক্ষমতায় আছি, আমরাও সার্ভিস দিতে চাই।
সময় কম আছে, কিন্তু এইটুকু সময়তে যদি পার্টি, তার জন্য পার্টিকে আগে নিজের লোকাল লোককে, আবার পদাধিকারী, মন্ডলের পদাধিকারী, ডিস্ট্রিক্টের পদাধিকারী, বুথের পদাধিকারীকে কিছু ট্রেনিং দিতে হবে, কিছু তো ট্রেনিং দিতে হবে। তারপরে পাবলিকের ভেতরে এটা বলতে হবে যে আপনারা সব আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমগুলোর কাজ করাবার জন্য আপনি ডাইরেক্ট চলে যান আমাদের অফিসে, আপনাদের টিএমসির অফিসে যেতে হবে না। এটাতে টিএমসিও কিছুটা চাপে আসবে কিন্তু। এই আইডিয়াটা কিন্তু কাজ করতে পারে, সময় কম আছে। এখন ওই বুথ ও যত বুথ সশক্তিকরণ করার করে নিক বিজেপি, আর ওই বুথ সশক্তিকরণ হবে না। যা নাম উঠে গেছে সব উঠে গেছে। ও ফলস ফলস নাম ঢুকিয়ে দিয়েছে, এটা তো আমি বলছি না, এটা তো পার্টির সুনীল বানসালজি বলে গেছেন। ওই জুম মিটিংয়ে বুথ সশক্তিকরণের মিটিং করে করে কোনো লাভ নেই পঙ্কজ। আমি বিজেপির ওয়ার্কিং খুব ভালো করে জানি। শুধু জুম মিটিং আর গুগল গুগল
মিটিং করে কিছু হবে না, আচ্ছা, আমরা দেখলাম এর আগে কয়লা, গরু, পাথর, বালি সবকিছু হলো, আলটিমেটলি দেখলাম বালি কেলেঙ্কারি আবার নতুন করে মাথাচাড়া দিল।
কোনো লাভ নেই।
এই যে ভোটের আগে এরকম কেলেঙ্কারিগুলো নতুন করে মাথাচাড়া দেয়, কিন্তু আলটিমেটলি তদন্ত হয় না, এটা তো মানুষের মনে এফেক্ট ফেলছে।
কেন কেন মাথা অব্দি যায় না কেউ, মাথা অব্দি পৌঁছাতে পারছে না।
এই নতুন বালি কেলেঙ্কারিটা কোনো এফেক্ট হবে মনে হয়?
পাবলিকের ওপর হবে বলে আমার তো মনে হয় না। এটাতে বিজেপির ভোট বাড়বে বলে আমার তো মনে হয় না, কারণ পাবলিক এখন এগুলো দেখে দেখে একটু সেয়ানা হয়ে গেছে। পাবলিক বলে তো কিছু তো হয় না। আগের বারও পাবলিক দেখেছে কয়লা তদন্তকারীতে যে রিয়েল কালপ্রিটদের কাছে তো পৌঁছতে পারে না।
নরেন্দ্র কাপ,
রিয়েল কালপ্রিটরা তো বেরিয়ে বেরিয়ে যায়, ফেসে যায় ছোটো মোটো প্লেয়ারগুলো। কোথায় আছে তোমার ইয়ে যে দুবাইতে চলে গেছে, যে কি নাম ছিল বেশ ছেলেটার, বিনয় মিশ্র, সে তো দুবাই পালিয়ে গেল।
বিনয় মিশ্রা,
ওর ভাই কোথায় আছে এখন, জেলে আছে, কোথায় আছে, কত টাকা রিকভার হলো, কি হলো, পাবলিক কিছু জানতে পারলো? এইসব করে কোনো সিরিয়াস করলে সিরিয়াসলি করতে হবে।
জনসংযোগের জন্য বিজেপি নরেন্দ্র কাপ করছে রাজ্য জুড়ে।
হুম হুম
তাতে অদ্ভুত খুব ভালো ভালো নাম রয়েছে, অদ্ভুত বলবো না, খুব ভালো ভালো নাম রয়েছে বিভিন্ন যারা খেলার এক একটা টিম আছে, শ্যামাপ্রসাদ আছে, এসআইআর ওয়ারিয়ার্স, ভালো ভালো নাম রাখা হয়েছে।
হুম
নরেন্দ্র কাপটা জনসংযোগের ক্ষেত্রে বা বিজেপি কর্মীদের নিজের দলের মেলবন্ধনের জন্য কোনো রকম ভাবে হেল্পফুল হতে পারে?
দেখি কাল থেকে তো বোধহয় শুরু হচ্ছে, দেখি এটা কি ইম্প্যাক্ট হয়।
হ্যাঁ, একটা নতুন উন্মাদনা চলছে রাজ্য জুড়ে বিজেপি কর্মীদের মধ্যে।
এটা তো হওয়ার পরে বুঝতে পারবো এর কোনো পজিটিভ ইম্প্যাক্ট ভোটারদের ওপরে হলো কি না।
হুম
দেখো পঙ্কজ, একটা কথা বুঝে নাও, তুমি যতই প্রোগ্রাম লঞ্চ করে দাও, জিতবে তো তুমি জনগণের ভোটে।
হুম
আর বেঙ্গলে কিন্তু ভোট হয় না, ভোট করাতে হয়।
হুম বামেদের কথা ছিল এক সময়।
না না, এটা বেঙ্গলের জন্য আজও সত্য, এটা বেঙ্গলের জন্য সত্য। তো তোমার বুথ সংগঠন নেই, এটা কিন্তু এখন ঘটনা, এটা তো বিজেপি নেতারা নিজেই অ্যাকসেপ্ট করছে।
হুম একটু তো কমজোর আছে, এটা তো বাস্তব, এটা তো কোনো অস্বীকার নেই।
হ্যাঁ, বুথ সংগঠনে যা লোক আছে কিছু কিছু জায়গায় আছে, কিন্তু বেশিরভাগ অনেক জায়গায় কিন্তু ফলস নাম আছে। তুমি যদি, আর সব থেকে বড় কথা, 80,000 বুথ থেকে 14,000 বুথ বেড়ে গেছে, এখন 94,000 বুথ হয়ে গেছে।
হুম
শুভেন্দু অধিকারী নিজের কথা এটা যে 15,000 বুথ হচ্ছে মুসলিম বুথ, তারপরেও 13,000 বুথে আমরা প্রার্থী দিতে পারি না। তো 28,000 বুথ তো আমরা আগেই আমরা অলরেডি সারেন্ডার মোডে আছি। তারপরে এই 14,000 বুথ বেড়ে গেল, তো 28,000 আর 14,000 হয়ে গেল 42,000। তো 94,000 থেকে যদি তুমি 42,000 বাদই দিয়ে দিলে, তো 52,000 বুথে তুমি যদি ঠিক করে বুথ এজেন্ট দিয়েও দিলে, তো তোমার মনে হয় তার সে নিয়ে যেটা সম্ভব?
না, এই যে বুথের ভূত আছে, সেই বুথের ভূত তাড়ানোর জন্য তো এসআইআর করা হবে এমনটা পরিকল্পনা নেওয়া হয়েছে। ডেড ভোটার, ফেক এন্ট্রি এগুলো বাদ যাবে এমনটা অন্তত বিহারের তরফে তাকিয়ে আমরা মানে একটা আশ্বাস পেতে পারি আর কি।
ফেব্রুয়ারি মাসে সবার আগে বাংলাদেশি আর রোহিঙ্গা ভোটারদের বাদ দিতে হবে, নকল ভোটার যারা, তাদের নিয়ে ভিডিও আমি করেছিলাম।
আমি দেখেছি সেই ভিডিওটা,
আর সেই ভিডিওর বার করার এক সপ্তাহের ভেতরে Suvendu Adhikari, leader of opposition, Shishir Bajoria, Agnimitra Pal সহ চিফ ইলেকশন অফ এমএলএদেরকে, আরও বঙ্কিম ঘোষ সহ অনেক এমএলএদেরকে নিয়ে উনি কিন্তু গেলেন।
বিজেপি পার্টি সে অভিযান করেছিল, তখন থেকে লড়াই করছেন তিনি।
আর আমি এটা কোনো ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছি না, একদম ডাইরেক্ট কথা বলছি। ওই যাওয়াটা আমার ভিডিও, ওর কারণ ছিল আমার ভিডিও।
আমি পরিষ্কার কথা বলছি, আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলি না। কার খারাপ লাগবে, কার খারাপ লাগবে, কার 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 ভালো লাগবে সেটা নিয়ে আমি রাজনীতি করি না। আমি পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট। আবার ওইসব বারবার কথা বলতে আমার ভালো লাগে না। আমার প্রুভেন ট্র্যাক রেকর্ড আছে। সব নেতাদেরকে আমি, বিজেপি নেতাদেরকে আমি অনেক ন্যারেটিভ দিয়েছি। আজকে এসব কথা আমি মিডিয়াতে বলে দিয়েছি বলে ওদের কাছে আমি খারাপ হয়ে গেছি। আমি 1000 বার এরকম খারাপ হতে রেডি আছি। নিজের কাজ করেছি, অ্যাকনলেজমেন্ট নিজে পাইনি। সুকান্তবাবু ডিজিপি অফিসের প্রোগ্রাম করে আমাকে অ্যাকনলেজমেন্ট দেয়নি। আজও সুকান্তবাবু ভেতরে ভেতরে ভাবছে। আমি ওনাকে যা ন্যারেটিভ তারপরে দিতাম না, ওনাকে চেয়ার থেকে কেউ সরাতে পারতো না। একদম মুখের ওপরে বলে দিচ্ছি, loss is theirs, not mine. আমি তো পিএম আর এইচএমওর সাথে একদিন কাজ করবো আর সবাই মিলে দেখবে, আর এই বিহার ইলেকশনেই করবো।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস দেখতে পাই যে কেন্দ্রের প্রকল্প একবার শুরু হলে সেটা বন্ধ হয় না, বিভিন্ন রাজ্যে সেটা চলতেই থাকে।
চলছে তো।
এমনকি যে
উজ্জ্বলা স্কিম চলছে, বিশ্বকর্মা স্কিম চলছে, মুদ্রা লোন স্কিম চলছে, স্বচ্ছ ভারত চলছে, আর তোমার আয়ুষ্মান ভারত চলছে, হর ঘর জল প্রকল্প চলছে, কিষান ডাইরেক্ট বেনিফিট চলছে, কৃষি ডাইরেক্ট আবাস যোজনা চলছে, আরো কত প্রকল্প আছে।
বেনিফিট, কিন্তু রাজ্যের প্রকল্পগুলো শুরু হলে অনেক প্রকল্প বন্ধ হয়ে গেছে। আজকে গতিধারা,
হ্যাঁ, ওই যে গতিধারা করেছিলেন, গতি, হ্যাঁ বলছি তো গতিধারা, গতিধারার তো গতি কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ওই আমাদের এতগুলো প্রকল্পর সামনেও,
আবাস যোজনাও দেখছি যে নাম বদলানোর পর কি সব হলো, তারপর সমস্যা হলো, আবার অর্থনৈতিক অভিযোগ উঠলো, বন্ধ হয়ে গেল।
আরে আমি তো বলছি উনি যে নাম বদলে দেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে নামগুলো পাল্টে দেন, যেটা নিয়ে অনেক সময় আমাদের নেতারা ক্ষোভ প্রকাশ করেন। আমি তো বলবো শুভেন্দু বাবু, আপনার কাছে তো বিলদল বাবু তো বসে আছেন হাইকোর্টে আপনার, আপনি তো র্যালি মিটিং মিছিলের পারমিশন পান না তো হাইকোর্ট থেকে। মানে আমরা যেরকম সন্ধেবেলা বেরিয়ে আমি যেরকম ফুচকা খেতে যাই, আপনি তো ওইভাবে যতক্ষণ আমার ফুচকা খেয়ে চলে আসি ততক্ষণে তো আপনি র্যালি মিছিল মিটিংয়ের মিছিল বা পারমিশন বার করে চলে আসেন। কেন হাইকোর্ট আজ অব্দি করলেন না আপনি?
না না, মামলা হয়েছিল এটা নিয়ে, মামলা কয়েকটা হয়েছিল, ফলাফল আমরা জানি না অবশ্য, বাট মামলা এটা নিয়ে হয়েছিল।
মামলা চেদাপ করা উচিত ছিল, ঠিক করে চেদাপ হয়নি। এই ইস্যুটা নিয়ে পাবলিককে এই ইস্যু নিয়ে বলার দরকার আছে যে ভাই চাল পাঠাচ্ছে মোদিজি, নাম করছে দিদি, বাড়ি দিচ্ছে মোদিজি, নাম করছে দিদি, 100 দিনের টাকা দিচ্ছে মোদিজি, নাম করছে দিদি।
হ্যাঁ,
আয়ুষ্মান ভারতের মতন একটা স্কিম বেঙ্গলে আজ অব্দি দিদি লাঞ্চ হতে দিল না, তার বদলে যেটা করলো কি নাম বেশ, স্বাস্থ্যসাথীর ম্যাক্সিমাম প্রাইভেট হসপিটালে তার কার্ড অ্যাকসেপ্ট হয় না, কত পাবলিকের জনগণ হচ্ছে, আই দিন সোশ্যাল মিডিয়ায় আমরা পড়ি।
স্বাস্থ্য সাথী, হ্যাঁ ওটা তো আছে।
তো এইগুলো জনগণকে আমরা বোঝাতে পারবো না, বোঝাতে পারছি না, পারছে না বিজেপি বোঝাতে।
এসআইআর এ মনে হয় যে ম্যাজিকটা বিজেপি এক্সপেক্ট করছে সেটা হবে?
আমার তো মনে হয় না বেঙ্গলে হবে না।
কেন মনে হয়?
কেন বেঙ্গলে
যদি ফেক এন্ট্রি বাদ যায়, আমরা দেখেছি মোটামুটি।
দেখো পঙ্কজ, মেরিটের হিসাবে বিজেপি সরকার বেঙ্গলে হয়ে যাওয়া উচিত। কিন্তু একটা কথা বলে দেবো, একটা সিনেমা হয়েছিল মিস্টার ইন্ডিয়া, ওই সিনেমার প্রথমের দিকে না একটা সিন ছিল, ওই সতীশ কৌশিকজি খুব বড় একটা রিসেন্টলি মারা গেলেন।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, আর অনিল কাপুর ওই সিনেমা ছিলেন, শ্রীদেবীজিও ছিলেন, শ্রীদেবীজিও মারা গেছেন।
হ্যাঁ
তো সকালে না ওই সতীশ কৌশিক মানে বাড়ির রাঁধুনি ছিল, রাঁধুনি, বাচ্চারা অনেকগুলো একটা হস্টেল টাইপের ছিল, বাচ্চারা থাকতো, অনিল কাপুর বাচ্চাদেরকে নিয়ে একা একা একটা বাড়িতে থাকতো।
হ্যাঁ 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 হুম
তাদের ওই বাচ্চাদেরকে বড় করতে ওটাই ওর জীবনের এম ছিল। সিনেমাটার স্টোরি এরকম, অনেকে সিনেমাটা দেখেছে। তো একটা সিনে ওই সতীশ কৌশিক তো রাঁধুনি আর অনিল কাপুর বাচ্চাদের বড় করে, তো রেশন আনতে গেছে দোকানে, বুঝলে? সিনেমাটা ছিলই, সিনেমার একটা ব্যাকড্রপের স্টোরিটাই ছিল জাল রেশন দু নম্বরই কি করে হচ্ছে, দেশকে বদমাইশি করছে, মানে দেশকে শেষ করে দিচ্ছে ভিলেনরা।
হুম
পিকচারটার স্টোরির ব্যাকড্রপটাই ওরকম ছিল।
হুম
তো একদিন সকালে অনিল কাপুর বলছে, ওই সতীশ কৌশিক রাঁধুনি ছিলেন, ওনার ক্যারেক্টারের নাম ছিল ক্যালেন্ডার। তো অনিল কাপুর বলছে, চলো ক্যালেন্ডার, চল के रूपचंद की दुकान से राशन लेकर आए, घर में राशन खत्म हो गया, চলো অরুণ ভাইয়া। তো গিয়ে রাশন ফাশন নিয়েছে, কিছু ধার বাকি ছিল, টাকা দিল একটু, মানে যে হয় বেচারা একটু গরিব ছিল, একটা গরিব লোক অতগুলো বাচ্চাকে পুষছে, তো মানে অ্যাপ্রিসিয়েবল, মানে সোসাইটিতে এমন লোক থাকা উচিত।
হুম হুম
তো তারপরে যখন রেশনগুলো নিয়ে বেরোচ্ছে, তো ক্যালেন্ডার বলছে, মানে সতীশ কৌশিকজি বলছে, চলো অরুণ भैया अभी घर जाना है, घर जाके खाना पकाने है, और खाना पकाने के पहले ও তো বলবে যে চাवल में से कंकड़ चुनने है না, ও বলছে যে চাवल বলো कंकड़ में से चावल चुनने है।
হ্যাঁ
মানে মানে আমরা কি বলি যে চাवल থেকে कंकड़ বাড়ি ফেলে দেবো, ভাতটা থেকে যাবে, চালটা থেকে যাবে, ওটাতে ভাত করবো।
হ্যাঁ, কাকড় থেকে,
ও বলছে, ও বলছে কাকড় থেকে, মানে এত তখন মানে দেখাচ্ছে যে কত মিলাবট তখন দেশে, মানে মিলাবটটা বেড়ে গেছে, হ্যাঁ, মানে চাল আর গম এসবে।
কাকড় থেকে চাল বাছতে হবে।
তো বিজেপির না অবস্থা এখন মোটামুটি ওরকমই। পাবলিক টিএমসি থেকে খাফা আছে, পাবলিক চাই বিজেপি। আমি সালা যেখানে যাই সবাই আমাকে জিজ্ঞেস করে, আপনারা এবার পাওয়ারে আসছেন তো, সরকার বান রहा है তো? আমাকে এভাবে বলে না, কেউ কেউ তো আমাকে জিজ্ঞেস করে সিএম कौन बनेगा, शुभेंदु अधिकारी ना शमीक भट्टाचार्य, ना आप लोग किसी और को बनाएंगे? हम बोला भैया हम इतना छोटा आदमी है, हम खुद को ही अभी तक बना नहीं पाए, हम क्या सीएम बनाएंगे? তো আমার পাবলিকের এত জনগণের উপরে আমাদের বিশ্বাস আছে, কিন্তু এরা কি করছে, এরা জিত মে সে বলো না कंकड़ में से চাवल চুননে, এরা জিতের থেকে জেতা থালা থেকে হারের দানাগুলোকে নিয়ে নিচ্ছে, কিভাবে হারতে হবে। আমি তো এটাই বুঝতে পারছি, কারণ আমার কথা খারাপ লাগুক ভালো লাগুক, আমি যে বিশ্লেষণ করবো আমি তো নিজের হিসাবেই করবো। আর আমি পার্টির অনেক বেশি নিচে গিয়ে, অনেক বেশি নিচে গিয়ে মিক্স হয়েছি, বুথ লেভেল থেকে পিএমও লেভেল অব্দি আমি মিক্স আপ হয়েছি। আর সবাই যারা আমাকে চেনে সবাই জানে।
দক্ষিণ কলকাতার কমসে কম 7 থেকে 8টা মন্ডল প্রেসিডেন্ট আছে যার সাথে আমার ডাইরেক্ট যোগাযোগ থাকে, যাদের আমি গণেশ পুজোয় যাই, দুর্গা পুজোয় যাই, তাদের সাথে সব তাদের ভালো খারাপে তাদের আমি তাদের থাকি, মিক্স আপ থাকি। যুব মোর্চার কত জেলা যুব মোর্চার একজন ভাইস প্রেসিডেন্টের সাথে আমার বন্ধুত্ব আছে, প্রায় আমার সাথে দেখা হয়। যুব মোর্চার একজন কমিটি মেম্বার আছে 2-3টে, যাদের সাথে আমার রোজ কথা হয়। মিডিয়া ইনচার্জ আছে তুষার দা, তার সাথে আমার রেগুলার ওঠা বসা আছে। যে জেনারেল সেক্রেটারি শশী অগ্নিহোত্রী আছে, তার সাথে আমার রেগুলার ফোনে কথা হতো, মাঝ কয়েকদিন ধরে হয় না। আমি পার্টির বাসন্ত সেঠিয়াজির সাথে আমি রেগুলার মিল আছে, দিলীপ দার সাথে আমার মেলাজোলা আছে, সুকান্ত দার সাথে আমি কাজ করেছি। আর 10 তারিখ, এক সপ্তাহ পরে নরেন্দ্র মোদীজির 75th birthday আছে। আমার কাছে যা ন্যারেটিভ আছে মোদীজির বার্থডের জন্য, বেঙ্গল না সারা দেশের রাজনীতি ঘুরে যাবে। এই রাহুল গান্ধীর ভোট চোর ভোট চোর যা বাঁদরের মতন চেঁচাচ্ছে বিহারে রাহুল গান্ধী, পুরো ন্যারেটিভটা নষ্ট করে দেবো আমি। অনেক ভালো কাজ করার এখনো জায়গা আছে, 6-7 মাসে অনেক কিছু পাল্টে যেতে পারে। জেলা প্রেসিডেন্ট চেঞ্জ করবেন পরে, আগে স্টেট কমিটি বানান। আর আমার ভালো ন্যারেটিভ কাজে, ভালো ন্যারেটিভ না দিতে পারলে ভালো জেতা তো ছেড়ে দিন, ভালো রেজাল্ট করা মুশকিল আছে। আর যারা ন্যারেটিভের স্পেশালিস্ট তাদেরকে যদি জায়গা না দেন, তাহলে আমি আর শ্রমিকদাকে আর কি বার বলবো? আমার প্রেসিডেন্ট, আমি তো ওনাকে হাত জোর করে রিকোয়েস্ট করতে পারি, আর তো কিছু বলতে পারি না।
অসংখ্য ধন্যবাদ ডিম্পুদা। আজকে ডিম্পুদার সঙ্গে আলোচনা হলো রাজ্য রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে। বেশ কয়েকটা পরিস্থিতি রাজ্যে তৈরি হচ্ছে যেটা নিয়ে বেশ আলোড়ন হচ্ছে, সে বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করলাম। এবং এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। ভিডিওটাকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। অনেকে সাবস্ক্রাইব করেন না কিন্তু নিয়মিত দেখেন, তাদের বলবো সাবস্ক্রাইব করলে এবং বেল নোটিফিকেশন অন করলে লাভের লাভ এটা হবে যে সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটা আপনারা পাবেন এবং ভিডিওটা এনজয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।